হ্যালো বন্ধু, এ বন্ধু, তোরা আমি বারবার বলছিলাম বন্ধু, তুই কাস্টম ওয়ান ভার্সেস ওয়ান আমার চ্যালেঞ্জ this না বন্ধু। এ বন্ধু, আমি যখন ফ্রি ফায়ার খেলছি বন্ধু, তুই তখন ফিটার খাইতেছিস বন্ধু। তুই কি ভুলে গেছিস বন্ধু? কি বন্ধু, আমি খেলা ছাড়ি দিছি, তুই মনে করছিস মস্কারের মধ্যে নিতেছিস আমারে? এ বন্ধু, তুই আমারে ফ্রি ফায়ার চ্যালেঞ্জ this না বন্ধু, বারবার বলতেছি বন্ধু। ছোট প্যাকেট বড় ধামাকা, আমি বয়স কম রক্ত গরম বন্ধু আমাদের। এ বন্ধু, হ্যাডাম থাকলে কাস্টম ওয়ান ভার্সেস ওয়ান আমার সাথে খেলে দেখা, যদি তুই জিততে পারছস তখন বলিস বন্ধু। ফাফর নিস না, গালবাজি করিস না, বারবার বলতেছি। My name is Black Joy, বয়স কম রক্ত গরম। কল লাখ মিয়া, কল লাখ।
As I walk through the valley of the shadow of death, I take a look at my life and realize there's nothing left. Cause I